Hello viewers, Jahangir bike service and review চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আজকে এই গাড়িটা আরটিআর গাড়ি ফার্স্ট সকাল স্টার্ট হচ্ছে না, স্টার্ট হচ্ছে না, যার জন্য গ্যারেজে আজকে নিয়ে এসছে। তো গাড়ি স্টার্ট হচ্ছে না শীতের টাইমে, কেন স্টার্ট হচ্ছে না? তাহলে শীত, এর থেকে বেশি শীত পড়লে গিয়ে গাড়ি স্টার্ট, তাহলে গাড়ি কি চলবে না? গাড়ি তো অবশ্যই চলবে। এমন শীত প্রধান দেশ আছে, সে দেশে মাইনাস সিক্স ডিগ্রি তাপমাত্রা, তাহলে সেখানে গাড়িগুলো চলছে না? চলবে। তো কি কি সমস্যা হয়েছে আর কি কি হয় দেখুন। এটা স্টার্ট হচ্ছে না, তো স্যার গাড়ির কি কি সমস্যা হয়েছে?
নমস্কার, Jahangir motor bike and review চ্যানেলের শ্রীবৃদ্ধি কামনা করি। অ্যাকচুয়ালি আমি যে বেশ কিছুদিন ধরে আমার বাইকে যে সমস্যাটা ফেস করছি, লং টাইম দীর্ঘমেয়াদী গাড়ি বন্ধ থাকার পর স্টার্টিং সমস্যা, ধরুন মর্নিংয়ের দিকে যে সমস্যাটা হচ্ছে, অনেকবার কিক মারতে হচ্ছে, আবার ধরুন সন্ধ্যের দিকে অনেকক্ষণ গাড়ি থাকার পর অনেকবার কিক মারার পর স্টার্টটা নিচ্ছে। এই সমস্যাটা আমাকে সত্যি কথা বলতে একটু বোরিং লাগছে। এই সমস্যাটা আমি সলভ চাইছি।
হ্যাঁ, এই যে দেখছেন গাড়ি স্টার্ট হচ্ছে না, এই সমস্যাটা কি কি হয়েছে সেটা দেখে নিচ্ছি। এই গাড়ির শীতকালে গাড়ি স্টার্ট হচ্ছে না অতিরিক্ত ঠান্ডার জন্যে, প্লাস কিংবা দীর্ঘক্ষণ গাড়িটা থাকার পর গাড়িটা স্টার্ট হচ্ছে না। তো কি কি কারণে স্টার্ট হচ্ছে না সেটা আজকে বলে দিচ্ছি এবং কি সেই কাজটা করব, দেখতে থাকুন। ফার্স্ট যেমন হচ্ছে কি, যদি কিক এই যদি প্লাগ শর্ট হয়, প্লাগ শর্ট হলে ওর সিমটম আলাদা, যে গাড়ি চলতে চলতে স্টার্ট হচ্ছে না। যদি কম্প্রেসার ডাউন হয়ে যায় সেটা সঙ্গে সঙ্গে বোঝা যাবে কিক কাজ করবে না। এবার গাড়িটা দীর্ঘক্ষণ বন্ধ থাকার পরে গাড়িটা স্টার্ট হচ্ছে না, এই হলো গাড়িটার সমস্যা। আসুন প্রথমে যেমন ফায়ারিং দেখব, ফায়ারিং সুন্দর ফায়ারিং আছে, খুব ভালো ফায়ারিং। এবার প্লাগটা দেখবো। এবার যেমন বলি, গাড়ি একটা গাড়ি স্টার্ট না হওয়ার জন্যে সাধারণত কি কি গাড়ি স্টার্ট হয়, মানে সমস্যা হয়, সেটা হচ্ছে আপনার হয় প্লাগ শর্ট হয়ে যায়, আর নইলে কোনো কয়েল শর্ট হয়ে যায়, না টাইমিং ইয়ে হয়ে যায়, কিংবা হয়তো এই যে রকার রকার অ্যাডজাস্টিং করতে হয়, ইগনিশন রকারটা কোনো সময় টাইট হয়ে যায়, এসব কারণে গাড়িটা স্টার্ট হয় না। তাহলে আমি ফার্স্ট দেখলাম প্লাগ, প্লাগ দেখলাম ঠিক আছে, ফায়ারিং দেখলাম সেটাও ঠিক আছে। এবার তাহলে আমি দেখব ট্রাফিক ঠিক আছে কিনা। শুরু করে দিন। ট্রাফিক, এই ট্রাফিক অ্যাডজাস্টিং এর জন্যে এই এটা খোলার কারণটা হচ্ছে আমি পিস্টনটাকে টপে তুলে নেব, পিস্টনটাকে পিস্টনটাকে আমি এই টপে তুলে নেব। তার জন্য কিন্তু এই জায়গাটায় একটা পয়েন্ট আছে, সেই পয়েন্টটা আমি অ্যাডজাস্ট করব। এই যে ভিউয়ার্স, গাড়ির কাজ পুরো কমপ্লিট করলাম, যে সমস্যাগুলো হয়েছিল সবগুলো সমাধান করলাম। গাড়ি যে গাড়ি চলতে এসছে চলবে, ডিস্টার্ব হলে তার রিপেয়ার আছে, মেকানিকের ব্যবস্থা আছে। তো ভিউয়ার্স এই যে দেখুন কমপ্লিট হয়ে গেছে পুরো। এই যে সঙ্গে সঙ্গে যে গাড়ির স্টার ডিস্টার্ব হচ্ছিল এই দেখুন সঙ্গে সঙ্গে আবার হাতে হলো, এবার পায়ে দেবো, এই যে দেখুন সঙ্গে সঙ্গে স্টার্ট। তো ভিউয়ার্স চ্যানেলটাকে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তার যথারীতি আমি অ্যান্সার করার চেষ্টা করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।